হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো বুঝতেই পারছো থাম্বনেল দেখেছি একটা বিয়ে বাড়ি, তো আনএক্সপেক্টেড বিয়ে বাড়ি, তো যেটা পড়ার কথাই নয়, তো হঠাৎ পড়েই গেছে এবছর। তো মানে 25-এর শেষেই এটা হয়েছে, তো আমি মানে আপলোড করতে ভিডিওটা অনেকটা লেট হয়ে গেল। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো বলো? তো আশা করি ভালোই আছো। তো বিয়ে বাড়িতে চলে গেছি সপরিবারে। তো শীতের বিয়ে বাড়ি বুঝতে পারছো, প্রতি বছর মানে একটা অন্তত, মানে অনেকে তো অনেক পড়ে, তো একটা অন্তত মিনিমাম না পড়লে মানে ভালোই লাগে না। আগের বছর তো কোনো বিয়ে বাড়িই পড়েনি, তো একটা বার্থডে পার্টি পড়েছিল, যাই হোক কিছু তো পড়েছে। তো এবারও আনএক্সপেক্টেড একটা বিয়েবাড়ি পড়েই গেছে, তো চলে গেছে। সেখানে প্রচুর প্রচুর মজা হয়েছে, স্ন্যাক্স খাওয়া থেকে শুরু করে ডান্স করা থেকে শুরু করে মানে সব কিছুই খুব সুন্দর ছিল। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর ভিডিওটা খুবই ছোট, আর কেউ স্কিপ না করে দেখো অবশ্যই। তো আমরা পানের স্টলেও চলে গিয়েছিলাম, তো পানেরও একটা স্টল ছিল। তো চলো স্ন্যাক্স দিয়ে শুরু করলাম, কাবাব থেকে শুরু করে তোমার মানে কর্ন, তারপরে কফি, ফুচকা সবই ছিল। ফুচকাটা যদিও খাওয়া হয়নি তখন, মানে একটু রাতের দিকে গেছিলাম, তখন একটু শেষের দিকেই ফুচকাটা ছিল, তো খাওয়া হয়নি আর।
দাও দাও, স্যালাড থাক।
তো তারপরে আমরা চলে গেছিলাম স্ন্যাক্সটা খেয়ে গিয়ে সরাসরি চলে গিয়েছিলাম খাবারের সাইডে।
বাবা বাবা, টিস্যু নাও, টিস্যু নাও, একটা নাও, তোমার একটা নাও, আমার একটা নাও, ঠিক আছে?
তো একদিকে ছিল ভেজ আইটেম, একদিকে ছিল নন ভেজ। তো আমরা যথারীতি নন ভেজের দিকেই চলে গেলাম। তো চলে গিয়ে স্যালাড থেকে শুরু করে যাবতীয় খাবার একদম পরিপাটি করে সুন্দর বুফেতে ছিল।
গাজর, গাজর নাও নি, নেবে না?
তো খেতে বুফেতে আমার একটু সমস্যাই হয়, মানে বারবার ওই একটা জায়গা থেকে খেয়ে আবার উঠে গিয়ে আবার আনাটা ওটা সমস্যা।
ঠিক আছে, ছাড়ো, ভালো করে নাও, ছাড়ো।
যাই হোক, তো মোটামুটি আমরা খাবার নিয়ে নিয়েছি পুরো প্লেট ধরে পুরো।
কোন দিকে? চলো চলো, সর্দি আসছে। কোন দিকে? এদিকে তো। ও আচ্ছা।
আমি চাই যে একবারেই পুরোটা নিয়ে নিতে, যাতে মানে বারবার না আসতে হয়। তো তারপরে আমি একবার টুক করে নিজের ভিডিওটা করে নিলাম একটা ওই লুক, বেশি বেশি মানে ক্লিপিংস নেওয়া হয়নি।
বাবা বাবা,
যাই হোক, তো যতটাই নিয়েছি তার মধ্যে থেকে তোমাদের দেখাচ্ছি, তো যতটা মানে এনজয় করা যায়। তো দেখো পাতটা সাজিয়ে নিয়েছি পুরো সব রকম দিয়ে, পাতুরি থেকে শুরু করে একদম সুন্দরভাবে মিষ্টি পাঁপড় মানে সব কিছুই নিয়ে নিয়েছি পাতের মধ্যে।
এটা এ দেখ, ওটা তো স্ন্যাক্স।
আর মাটন ছিল, তো সব কিছু নিয়ে একদম গুছিয়ে নিয়ে নিয়েছি। এবারে ভাতটা রাইসটা একটু কমই দিয়ে, তো তারপরে আবার আনতে হয়েছিল জিরা রাইস ছিল।
আচ্ছা, ওকে একটু এই দেখো, তুই একটু ওঠ।
তো সমস্তটা মিলিয়ে বেশ খাওয়াটা বেশ পাক্কা ছিল। তারপরে লাস্টে আইসক্রিম তো সামান্য নিয়েছিলাম, ঠান্ডা তো, ঠান্ডার মধ্যে। তারপরে লাস্টে পান, তো পান তো আমি খাই না, তারপরেও হাজব্যান্ড নিয়েছিল একটা। তো তারপর লজেন্সও দিয়েছিল। তারপরে আমরা একটু ডান্স করে এলাম, কারণ মিউজিক ছিল সেই জন্য আমাকে ভয়েস রেকর্ড দিতে হচ্ছে। তো যাই হোক, তোমরা এনজয় করো ভিডিওটা। তো ওর বাবার সাথেও ছেলেরও নাচ ছিল, তো সেটা কীভাবে ডিলিট হয়ে গেছে, তো আমাদেরও একটা ক্লিপিংস নিয়েছিলাম, তো সেটাই তোমাদের দেখালাম। তো কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না, আর ভিডিও আমার কেমন লাগছে তোমরা জানাতে ভুলো না, অবশ্যই সাথে থাকো আর দেখতে থাকো আমার ভিডিও। Batayone shilpi কেমন লাগছে জানাতে ভুলো না, তো কমেন্ট করো অবশ্যই। আর কার কার বিয়ে বাড়ি পড়েছে এবছর অবশ্যই জানিও। তো আর একটা ভিডিও আমি করে নিয়েছিলাম, তো এখানে মানে বর বউয়ের বসার জায়গা ছিল, তো সেখানে আমি একটা ভিডিও করেছিলাম। তো তারপরে সব কিছু সেরে ফেরে আলটিমেটলি মানে ডান হয়েছে আমাদের বিয়ে বাড়ি এবছরের। তো চলো, আমি আমার ভিডিওটা মানে মন খুশি করে নিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। Thank you.